মুর্শিদাবাদের ফারাক্কার কেন্দুয়ায় পথ দুর্ঘটনায় মৃত দ্বিতীয় শ্রেনীর ছাত্রীর পরিবারের পাশে দাঁড়ালেন ফারাক্কা তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি ইলিয়াস শেখ মহাশয়। গত বৃহস্পতিবার মুর্শিদাবাদের ফারাক্কার কেন্দুয়া প্রাথমিক বিদ্যালয় থেকে বিদ্যালয়ের বাইরে জল খেতে যাওয়ার পথে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত হয় দ্বিতীয় শ্রেনীর ছাত্রী সুমাইয়ার। সেদিন লরির চাকায় পিষ্ট হওয়ার পরেই তড়িঘড়ি সুমাইয়াকে নিয়ে যাওয়া হয় ফারাক্কা হায়াত মেডিকেয়ারে। সেখানে কর্মরত ডাক্তারবাবু সেই ছাত্রীকে মৃত বলে ঘোষণা করে। পোস্টমর্টেম করার পর মৃতদেহ ঘরে ফিরতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। আর সেই সময় পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল ব্লক সভাপতি ইলিয়াস শেখ।
এই যে আমরা আসলাম, একটা মানে বাচ্চা ছেলে মারা গিয়েছে। এই বাচ্চা ছেলের এই যে সমবেদনা জানানোর জন্য তার বাবার সঙ্গে, মায়ের সঙ্গে, একটা দিদি আছে, তার সঙ্গে দেখা করলাম। খুব মানে খারাপ, প্যাথেটিক, বেদনাদায়ক জিনিস। এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তার জন্যে আমি সেদিন ছিলাম না, আজকে এসেছি এটা দেখা করার জন্য। কি এই সমবেদনা যে আমরা এটাও বললাম কি সরকারিভাবে যদি মানে কিছু স্কিম থাকে, সেই বিডিও অফিসে গিয়ে আমি সেই জিনিসটা দেখব। তো যদি তদন্ত করে কিছু পাওয়া যায় বাচ্চাটাদের জন্য, তার বাবা মা কিছু সাহায্য যদি পাওয়া যায় সরকারের পক্ষ থেকে, ওটা দেখবো আমরা। আমরা স্কুলেও পরিদর্শন করলাম, স্কুলে দেখলাম কি চার পাঁচটা টিউবওয়েল আছে, সবটাই খারাপ। তারপরে সোলার যেটা এনটিপিসি থেকে লাগিয়েছে, ওটাও খারাপ। আমি কর্তৃপক্ষ, যে এনটিপিসি কর্তৃপক্ষ জাহিরুদ্দিন আহমেদের সঙ্গেও আমি ফোনে কথা বললাম, আমি টিচারের সঙ্গেও ফোনে কথা বললাম কি যেমন কি এই তাড়াতাড়ি এই জলের ব্যবস্থাটা তাড়াতাড়ি হয়, যেমন কি বাচ্চারা রাস্তাঘাটে গিয়ে জল না খেতে গিয়ে দুর্ঘটনা ঘটে, যেমন সেটাই চিন্তা ভাবনা আমরা করেছি। আমাকে কথা দিয়েছে হেডমাস্টার কি আমি মঙ্গলবারে আপনি আসেন, এসে আমি আসবো মঙ্গলবারে, বিশেষভাবে আলোচনা করব, মানে গ্রামবাসীর কিছু লোকজন থাকবে, ভালো লোকগুলো থাকবে, তাদেরকে নিয়ে যেমন কি পরিষেবা ভালো পায় বাচ্চারা, ওটার দিকে নজর রাখবে।
আজকে আমাদের চুঁচুড়া অঞ্চলের যেটা চুঁচুড়া অঞ্চল কমিটি এবং কোর কমিটির সিদ্ধান্ত নিয়েছি, সেই ব্যাপারে আজকে এই ভিডিও কনফারেন্স। এবং আমরা 2024 লোকসভা নির্বাচনের সময় আমাদের কিছু নেতৃত্ব, যেমন এক নম্বর আমাদের প্রাক্তন সভাপতি আজহারউদ্দিন সাহেব এবং দুই নম্বর ওনার মা জহুরা বেগম, গ্রাম পঞ্চায়েতের সদস্যা, তিন নম্বর ওই বলরামপুর বুথের আনার, ওনার ওয়াইফ গ্রাম পঞ্চায়েতের সদস্যা এবং ডিগাপাড়া এমএসকের প্রধান শিক্ষক জাহাঙ্গীর মাস্টার এবং আমার চুটিয়াখোর যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট আফজল হোসেন। ইনার সম্পর্কে আমরা আমাদের চোপড়া বিধানসভার মাননীয় এমএলএ সাহেব এর নির্দেশে আমরা আমাদের অঞ্চল কমিটির মিটিং ডেকে সিদ্ধান্ত নিয়েছি, আমরা যে লোকসভা ভোটে যে আমরা দল বিরোধী কার্যকলাপের জন্য আমরা এই পাঁচ ছজনকে আমরা সাসপেন্ড করেছিলাম। আপনারা মিডিয়ারা কিন্তু একটা ভুল বলে দিচ্ছে যে বহিষ্কার, বহিষ্কার করিনি, আমরা সাসপেন্ড করেছিলাম 2 বছরের জন্য। আমরা ওনাদের ভূমিকা দেখে পার্টি সন্তুষ্ট যে সত্যিকারে বর্তমান যেটা ওরা পার্টির এই এক বছরে দেখলাম যে সত্যিকারে পার্টির কাজকাম, পার্টির যেটা দলের মিটিং মিছিল সব জায়গায় এরা অংশগ্রহণ করেছে। তাই আমরা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম, ইনাদের সাসপেনশিপ আমরা প্রত্যাহার করে নিলাম।
অনেকে এটাকে বলছে যে 26-এর নির্বাচন সামনে রয়েছে, তাই সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে। ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
না, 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 আমরা উনাদের কার্যকলাপের জন্য আমরা সাসপেন্ড তুলে নিয়েছি। আমরা তো 2 বছর করেছিলাম, এক বছরে তুলে নিয়েছি। যেমন বিশেষ করে আমাদের এক সভাপতি আজহারউদ্দিন আছে, উনি সাসপেন্ড অবস্থায় এখানকার মিটিং, কলকাতার মিটিং, যে কোনো মিটিং অংশগ্রহণ করেছে। পার্টির কোনো বিশৃঙ্খলা বা পার্টির কোনো বদনাম কিছু বলেনি।
এই যে আপনারা এই বেশ কয়েকজনের আপনারা বললেন যে সাসপেনশন আপনারা করেছিলেন, অবশেষে আজকে সাসপেনশনটা তুলে নিলেন, কতটা 26-এর যে নির্বাচন রয়েছে কতটা প্রভাব পড়বে?
এটা তো 100 বার পড়বেই। আমাদের চুটিয়াখোর অঞ্চলে আগাগোড়ায় আমরা আনকন্টেস্ট, আমাদের গ্রাম পঞ্চায়েতের গত পঞ্চায়েত নির্বাচনে এবং 23-এর নির্বাচনে আমরা আনকন্টেস্ট করেছি। আশা করি আমরা এই 26-এর বিধানসভা নির্বাচনে আশা করি আমাদের এই চুটিয়াখোর অঞ্চলের 25টা বুথে আমরা কোনো বিরোধী দলের কোনো এজেন্টকে থাকতে দেবো না, এইটুকু আমার আশা আছে।
বিশেষ করে একজন প্রাক্তন সভাপতি রয়েছে আজহারউদ্দিন মহাশয়, কিভাবে দেখছেন তাদের মধ্যে?
ভালোভাবে দেখছি।
মানে লোকসভা নির্বাচনে মানে এমন কি কার্যকলাপ আজহার সাহেব করলো মানে?
লোকসভার পরে যে ওনাদের সাসপেন্ড করেছিলাম সেটা বলছেন, না আমরা তুলে নিলাম সেটা বলছেন?
নির্বাচনে কি কোনো প্রভাব পড়েছিল লোকসভাতে এই নিয়ে কোনো বুথে মানে?
না, একটা প্রভাব পড়েছিল, বলরামপুর বুথে আমাদের এই কংগ্রেসের ভোট পড়েছিল, ওটাই কিছু আমাদের একটা বুথে যেখানে আমাদের কংগ্রেসের কোনো লোক নেই, কংগ্রেসের কোনো এজেন্ট নেই, ওখানে 245টা কংগ্রেস ভোট পেয়েছিল। এই জন্য এটা আমরা ভেবেছিলাম যে হয়তো এরাই নাকি করেছে।
না, অঞ্চল কমিটি থেকেই সাসপেন্ড করা হয়েছিল?
হ্যাঁ।
সমস্ত দায়িত্ব ফিরিয়ে দেওয়া হয়েছে?
সমস্ত দায়িত্ব যেভাবে ছিল সেভাবে ফিরিয়ে দেওয়া হলো।
কি বার্তা থাকবে তাদের উদ্দেশ্যে?
ভালো বার্তা থাকবে, যেগুলো দলের কাজ যেগুলো ছিল করবে, সমস্ত কাজ করবে।